আপনার লেদার কোয়ালিটি লক্ষ্য করুন, একেবারে ফাটাফাটা একটা ইফেক্ট আছে।
আচ্ছা, করা হয়েছে আটশো টাকা,
স্পেশালি ক্র্যাক লেদার ইউজ করা রয়েছে। মাত্র আটশো টাকা। ভিডিওর কথা কেউ যদি মেনশন করে, আপনাদেরকে যদি দেখে আমি স্পাইডারম্যান, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা,
দু দুটো কালার ভেরিয়েন্ট আছে আমাদের, আপনার ভিডিওর জন্য করে দিচ্ছি ছত্রিশশো টাকা।
এটা দু হাজার টাকা,
হ্যাঁ, টাং প্যাডিং এগুলো অনেক মোটা হয়, এছাড়াও ভিতরে কিন্তু কারু কাজ করা আছে। এটা ওয়ান is to one, এই যে লেসেসের যে আপনার পিঙ্ক মাথাটা থাকে, এটা কিন্তু অরিজিনাল স্টিলের হয়। আরও একটা লেস এবং ইনসোল একবারে ফ্রিতে, সুপার সার্টিফিকেট এক্সট্রা দুটা লেস ফ্রি থাকছে। এটার সাথে বক্স পেপার সার্টিফিকেট সবই আছে। এটা premium quality product, one is to one এর প্রোডাক্ট, অরিজিনাল বক্স প্রাইস দিচ্ছি মাত্র সাতাশশো টাকা, প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার টাকা। একটা আমি আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি, ব্যাকপ্যাক সার্টিফিকেট সবই থাকে, ভেলভেট লেদার ইউজ করা রয়েছে, অরিজিনাল বক্স সহ পঁচিশশো টাকা। ইজি বুস্ট থ্রি ফিফটি, ডাবল লেয়ারের এই যে কটন সোল, ইভা রাবার সোল, সোল ফাটার কোনো চান্স নেই। সবগুলো বক্সে কিন্তু এরকম হয়। এটা আমি আনবক্সিং করে দেখাচ্ছি। এটা ওয়ান is to one এর প্রোডাক্ট, এটা আপনি টেনে ছিঁড়তে পারবেন না, ব্যান্ডেবল, পায়ে দিবেন মনে হবে মোজা পরে আছেন। আমি আনবক্সিং করে দেখাচ্ছি, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, আর কিন্তু পরিমাণ আপনি আঠার ছিটা ফোটা পাবেন না। মাত্র পঁচিশশো টাকা, মাত্র পাঁচশো, সাতশো, এক হাজার টাকা, সাতশো টাকা, যেটাই নেন প্রাইস দিচ্ছি মাত্র সাতশো টাকা, প্রাইস দিচ্ছি মাত্র সাতশো টাকা, মাত্র এক হাজার টাকা, মাত্র বারোশো টাকা, মাত্র পনেরোশো টাকা, আটশো টাকা।
সাতশো টাকা, পনেরোশো টাকা,
এটা শুধুমাত্র আপনার ফর্টি ফোর সাইজ অ্যাভেলেবেল, মাত্র বারোশো টাকা।
টাকা। এই ডিসপ্লে থেকে আটশো টাকা থেকে শুরু করে পনেরোশো টাকা পর্যন্ত এই জুতাগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমরা চলে আসলাম চায়না অ্যাক্সেসরিজ কিক নামে তাদের এই বিশাল বড় শপটিতে। তো এখানে আসলে আপনারা একেবারে ওয়ান is to one গ্রেডের প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাবেন। তো সামনে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ জুতা কালেকশন রয়েছে এবং কিন্তু নতুন নতুন কালেকশনগুলো কিন্তু এই শপটিতে আপনারা পেয়ে যাবেন। আর আমাদের সামনে দেখতে পাচ্ছেন আমাদের মামুন ভাই রয়েছে। তো মামুন ভাই ফুল ভিডিওতে আমাদের হেল্প করবে, জানানোর চেষ্টা করবে তারা কেমন প্রাইসে তাদের এই জুতাগুলো সেল করে থাকে। তো আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। কি অবস্থা আপনার? আসলেন ভাই অনেকদিন পরে
হ্যাঁ ভাই, অনেকদিন পরে আসলাম। তো আজকে তো ভাই অনেকদিন পরে আসার কারণে একটু অফার দিবেন।
ইনশাআল্লাহ। ফার্স্টে একটা প্রোডাক্ট আমি আনবক্সিং করে দেখাচ্ছি। এয়ার জর্ডান ওয়ান এর প্রোডাক্ট ভেতরে কিন্তু বক্সের কালার ডিজাইনটা আলাদা হয়, মানে বক্সের কালারটা আলাদা হয়, এক এক জুতার মধ্যে এক এক রকম বক্সের কালার থাকে।
আচ্ছা চলো। আচ্ছা,
যে সার্টিফিকেট, এর একটা কথা না বললে না, কোনোটাই সার্টিফিকেট থেকে কোনোটাই জর্ডানের কার্ড থাকে।
হুম হুম আচ্ছা,
এখানে স্পেশালি ক্র্যাক লেদার ইউজ করা রয়েছে।
এক লেদার ইউজ করা হয়েছে।
হ্যাঁ, স্পেশালি ক্র্যাক লেদার ইউজ করা রয়েছে। আপনাদের দেখানোর জন্য আমি এটা ফিতা বাঁধি নিয়েছি, দেখুন একেবারে ফাটাফাটা একটা ইফেক্ট আছে।
আচ্ছা,
স্পেশাল অফার, আপনার ভিডিওর কথা কেউ যদি মেনশন করে, আরও একটা লেস এবং ইনসোল একবারে ফ্রিতে, শুধুমাত্র আপনার ভিডিওর জন্য।
একেবারে ফ্রি থাকবে।
রেগুলার প্রাইস আমাদের ছিল ছয় হাজার টাকা, শুধুমাত্র আপনার ভিডিওর জন্য আজকে দিয়ে দিচ্ছি ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা,
ওয়ান is to ওয়ানের প্রোডাক্ট, এখানে কিন্তু হিউজ ডিটেল আছে, অনেক ব্যাপার স্যাপার আছে। বিস্তারিত জানার জন্য আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, আমরা জানিয়ে দিব। Spiderman Spiderman zero point one ভার্সনের একটা স্নিকার্স আছে, এটার প্রাইস রেগুলার ছিল চার হাজার টাকা, আপনার ভিডিওর জন্য করে দিচ্ছি আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা।
স্পাইডারম্যান ভেরিয়েন্টের টু পয়েন্ট জিরো দু দুটো কালার ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, রেগুলার প্রাইস ছিল রেগুলার প্রাইস ছিল আটত্রিশশো টাকা, আপনার ভিডিওর জন্য করে দিচ্ছি ছত্রিশশো টাকা।
বাহ, অসাধারণ কালার তো।
ইউনিভার্সিটি ব্লু আছে আমাদের কাছে, ইউনিভার্সিটি ব্লু যেটা ওএম গ্রেডের প্রোডাক্ট অরিজিনাল বক্স সহ, সেটার প্রাইস দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, ইউনিভার্সিটি ব্লুটা,
আর এটারই আবার সেভেন এ গ্রেড আছে আমাদের কাছে, সেভেন এ গ্রেড, সেটার প্রাইস দিচ্ছি মাত্র দু হাজার টাকা।
এটা দু হাজার টাকা।
দেখতে একই, অ্যাকচুয়ালি গ্রেডটা আলাদা। পান্ডার দু দুটো ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, সেভেন এ গ্রেডের প্রোডাক্ট বক্স ছাড়া, এটার প্রাইস দিচ্ছি মাত্র দু হাজার টাকা।
বক্সারা
আর আরেকটা আছে অরিজিনাল বক্স, সেটার প্রাইস দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
আমি দেখাচ্ছি এয়ার জর্ডান ওয়ান হাইনিকের ফুল হোয়াইট। এখানেও কিন্তু স্পেশালি ক্র্যাক লেদারের একটা ইফেক্ট রয়েছে। Premium quality product, one is to ওয়ানের প্রোডাক্ট, টাং প্যাডিং এগুলো অনেক মোটা হয়। অ্যাকচুয়ালি ওয়ান is to one গ্রেডের প্রোডাক্টগুলো হাতে নিলে বোঝা যায়। রেগুলার প্রাইস এই যে পঁয়ত্রিশশো লেখা আছে, আপনার ভিডিওর জন্য করে দিলাম বত্রিশশো টাকা। এরপর আমি দেখাচ্ছি Air Jordan one premium quality product, price দিচ্ছি মাত্র অরিজিনাল বক্স সহ বত্রিশশো টাকা।
হুম হুম
এয়ার জর্ডান ওয়ানের আমাদের কাছে রয়েছে Travis Scott Mocha, premium quality product.
বত্রিশশো টাকা। আচ্ছা, ট্র্যাভিস স্কটের।
হ্যাঁ, ওয়ান is to ওয়ানের প্রোডাক্ট। এটা এটা নর্মালটাও আছে, এটা one is to one. One is to ওয়ানটাতে কিন্তু আলাদা এসে জিপারটা থাকে, আর নর্মালটাতে এটা থাকে না।
আচ্ছা, জিপার থাকবে।
প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট, ভিতরে যে ট্রাভিস স্কট ক্যাকটাস জ্যাক আপনার সোলের মধ্যে লেখা থাকে। এছাড়াও যে এখানে খোদাই করে ট্রাভিস স্কটের যে চিহ্ন এটা দেওয়া থাকে, ক্যাকটাস জ্যাকের জলছাপ থাকে, মানে অনেক হাইট মানে ডিমান্ড থাকে ভিতরে।
হুম হুম
এগুলো রেগুলার প্রাইস ছিল চার হাজার টাকা, ভিডিওর জন্য করে দিলাম পঁয়ত্রিশশো টাকা। এরপর আমাদের কাছে রয়েছে ডিওর। ডিওরের আপনার আমাদের কাছে ডিওরের ওয়ান is to one রয়েছে, ওএম গ্রেড রয়েছে, ফার্স্ট কপি রয়েছে। ফার্স্টে আমি ওএম গ্রেডে একটা প্রোডাক্ট আনবক্সিং করে দেখাচ্ছি। আনবক্সিং এর লেস সার্টিফিকেটের ভিতরে কিন্তু সব দেওয়া আছে। আমি জাস্ট জুতাটা দেখাচ্ছি।
হুম হুম হুম
এটা প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট আপনার। আচ্ছা, এটার সাথে যদি ওয়ান is to ওয়ানটা আমি দেখাই, হ্যাঁ এটা ওয়ান is to ওয়ানের। এটার সাথে কিন্তু Special বক্সে যে ভিতরে সব কিছু আছে, অর্নামেন্টস এত দেখাচ্ছি না, জাস্ট স্নিকার্সটা আমি দেখাচ্ছি।
আর এটা ওয়ান is to hundred. আচ্ছা।
ওএম গ্রেডের প্রোডাক্ট ওয়ান is to ওয়ানের মধ্যে হিউজ ফারাক রয়েছে। ভিডিওতে দেখতে একই লাগলেও ফারাক আছে।
হুম হুম আচ্ছা।
আপনার যেটা ওয়ান is to one, এই যে লেসেসের যে আপনার পিঙ্ক মাথাটা থাকে, এটা কিন্তু অরিজিনাল স্টিলের হয়, অ্যান্ড এই যে নাইকের একটা চিহ্ন দেওয়া থাকে খোদাই করে, বাট আপনার যেটা ওএম সেটাই কিন্তু এটা থাকে না।
হুম হুম আচ্ছা। আচ্ছা, এটা থাকবে প্লাস্টিকের।
এছাড়াও আপনার হ্যাঁ লেদারের অনেক ডিফারেন্ট রয়েছে, আপনার এখানে টাং কোয়ালিটি ডিফারেন্ট রয়েছে, মানে কোয়ালিটি হিউজ পার্থক্য রয়েছে, হাতে নিলেই বুঝবেন।
হুম হুম
এছাড়াও সোলটা যদি আপনাকে দেখায়, ডিওরেরটাই যেটা ওয়ান is to one হালকা একটু পিঙ্ক ভাইব থাকে, ওএম এরটা হালকা একটু আপনার স্কাই ভাইব থাকে।
আচ্ছা,
রেগুলার ছিল পাঁচ হাজার টাকা, আপনার ভিডিওর জন্য আজকে করে দিচ্ছি মাত্র আটচল্লিশশো টাকা।
আটচল্লিশশো টাকা।
সাথে অরিজিনাল বক্স পেপার সার্টিফিকেট সবই আছে, দুটো লেস এক্সট্রা তো দেওয়াই আছে আমাদের পক্ষ থেকে, আর একটা লেস এবং ইনসোল গিফট করে দিব। যেটা ওএম গ্রেডের প্রোডাক্ট, এটা অরিজিনাল বক্স হয়ে পাবেন। রেগুলার প্রাইস ছিল পঁয়ত্রিশশো টাকা, আপনার ভিডিওর জন্য করে দিচ্ছি মাত্র বত্রিশশো টাকা। নেক্সট আমি যেটা আপনার সেভেন এ গ্রেডের প্রোডাক্ট সেটা দেখিয়ে দিচ্ছি, সব সাইজ আপাতত অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস দিচ্ছি মাত্র বাইশশো টাকা। এটাও ডিওরের প্রোডাক্ট। এয়ারফোর্স ওয়ানেরও হিউজ পরিমাণ কালেকশন রয়েছে আমাদের কাছে, ওএম গ্রেড রয়েছে, ওয়ান is to one রয়েছে। তো ফার্স্টে একটা আনবক্সিং করে দেখাচ্ছি। এগুলো কিন্তু বক্সের কালারটা এটা হয়, এয়ারফোর্স ওয়ান লেখা থাকে সবগুলোর সাথেই কিন্তু এগুলো অরিজিনাল বক্স পাবেন।
আচ্ছা, হোয়াইট কালার
একটা জাস্ট আমি আনবক্সিং করে দেখাচ্ছি। আনবক্সিং এ যে ব্যাকপ্যাক সার্টিফিকেট সব কিন্তু দেওয়া আছে, আমি এত দেখাচ্ছি না, জাস্ট আমি স্নিকার্সটা দেখাচ্ছি।
সব থাকবে।
এটা হচ্ছে ওএম গ্রেড সো একটা ওএম গ্রেডের প্রোডাক্ট, একটা ওয়ান is to one. ভিডিওতে দেখতে একই লাগলেও আপনার leather quality, tongue quality, padding quality সব কিছু আলাদা থাকে। যেটা ওএম গ্রেড সেটা দিচ্ছি মাত্র চব্বিশশো টাকা, ওয়ান is to ওয়ানটা দিচ্ছি মাত্র সাতাশশো টাকা। Air Force One Thunder variant, premium quality product, এখানে ক্র্যাক লেদার ইউজ করা রয়েছে। প্রাইস দিচ্ছি মাত্র সাতাশশো টাকা, সাথে থাকছে original box paper certificate. Air Force One Tiffany, এটা premium quality product, one is to ওয়ানের যেটা সেটা, যেখানে কিন্তু ভিতরে নাইকের একটা লোগো সেটা দেওয়া থাকে, টিফানির স্টিল। আর মূল আকর্ষণ হচ্ছে পিছনের এই টাঙ্ক।
হুম হুম
ওয়ান is to one ছাড়া কিন্তু এই টাঙ্ক এরকম হয় না, এখানে টাঙ্কটা সিলি করা থাকে, বাট ওয়ান is to ওয়ানের যেটা সেটা টাঙ্ক এরকম উল্টানো যায়। এটা premium quality product, regular price ছিল পঁয়ত্রিশশো টাকা, আপনার ভিডিওর জন্য করে দিলাম মাত্র তিন হাজার টাকা। অরিজিনাল বক্স পেপার সার্টিফিকেট, আপনার ভিডিওর কথা মেনশন করলে এক্সট্রা ইনসোল এবং দু দুটো লেস ফ্রি।
এটার প্রাইস দিচ্ছি মাত্র বত্রিশশো টাকা। এছাড়া অ্যাম্বুশের এখানে হিউজ কালার আছে, সবগুলো কালার একটু ক্লোজ আপ শটে দেখিয়ে দিন। এক ডজন কালার আছে অ্যাম্বুশের, যেটাই নেন প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার টাকা। এসবি ডাঙ্কের প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে হিউজ পরিমাণ এসবি ডাঙ্ক। তো ফার্স্টে একটা আনবক্সিং করে দেখাই। এসবি ডাঙ্কের প্রোডাক্টের অ্যাকচুয়ালি দুই রকম হয়, একটা এসবির বক্স থাকে, একটা নাইকের বক্স থাকে। এছাড়াও বক্সের কালার আপনার জুতা ভেদে কালার বিভিন্ন রকম সেগমেন্ট চেঞ্জ হয়। আনবক্সিংয়ে যে পেপার সার্টিফিকেট সবই থাকে, এত কিছু আমি দেখাচ্ছি না, জাস্ট স্নিকার্সটা দেখাচ্ছি। স্নিকার্স এটা সব সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু স্পেশালি ক্র্যাক লেদার ইউজ করা আছে, ব্ল্যাক ডায়মন্ড ক্র্যাক লেদার।
বাহ, সুন্দর একটা জুতা তো। হুম হুম
এটা কিন্তু ব্ল্যাক ডায়মন্ডের সাথে কালার কম্বিনেশনটা premium quality product. Regular price ছিল বত্রিশশো টাকা, আজকে আপনার ভিডিওর জন্য করে দিলাম মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার।
এসবি ডাঙ্কের অনেক কালারের বক্স আছে, এটা বক্সের কালারের শেষ নাই, মানে এক একটা প্রোডাক্টের সাথে এক এক রকম বক্স থাকে এসবি ডাঙ্কের। এটার সাথেও বক্স পেপার সার্টিফিকেট সবই আছে, এত কিছু দেখাচ্ছি না, জাস্ট আমি এই যে স্নিকার্সটা দেখাচ্ছি। এটা প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট, কালার ওইটা লক্ষ্য করুন কতটা জোস। এসবি ডাঙ্ক, এই যে এসবি ডাঙ্ক মানে কিন্তু আপনার এই যে প্যাডিং মোটা থাকবে, কম্বলের মতো মোটা হয় এটার প্যাডিং আর কি।
চমৎকার একটা ডিজাইন। হুম হুম আচ্ছা
প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট, প্রাইস ছিল আপনার পঁয়ত্রিশশো টাকা, আপনার ভিডিওর জন্য করে দিলাম বত্রিশশো টাকা। ফুল ডিসপ্লেটাই কিন্তু আপনার এসবি ডাঙ্কের, আস্তে করে দেখা দেন, মানে এখানে এসবি ডাঙ্কের কালেকশন আছে একশোর উপরে। ফুল এটা এসবি ডাঙ্ক কিছু আছে জর্ডান লোডিং, মানে লোনিকের কালেকশনের কাছে আমাদের শেষ নাই।
আচ্ছা
যার যেটা দরকার স্ক্রিনশট মেরে আমাদের সাথে যোগাযোগ করলে বিস্তারিত জানিয়ে দিব। ফুল হোয়াইট স্নিকার্স অনেকেই চান, ফুল হোয়াইটের মধ্যে তিন চারটা কোলাবরেশন আছে আমাদের কাছে, কালার ফাইভ আছে। এই যে full white, full white, full হোয়াইটের আছে, পান্ডা সব দেখাচ্ছি যেহেতু পান্ডাটাও দেখিয়ে দিই। এই যে ফুল হোয়াইটের মধ্যে তিনটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, সবগুলোই ওয়ান is to ওয়ানের প্রোডাক্ট, অরিজিনাল বক্সও পাবেন। যেটাই নেন প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার টাকা, সাথে এক্সট্রা লেস এবং ইনসোল সম্পূর্ণ ফ্রি থাকছে। অরিজিনাল বক্স সহ ভ্যানজারের প্রোডাক্টের আমরা প্রাইস দিচ্ছি মাত্র সাতাশশো টাকা, সাথে থাকছে এক্সট্রা লেস ফ্রি, একটা ইনসোল ফ্রি। নেক্সট আমি আরও দেখাচ্ছি আপনার এসবি ডাঙ্ক রাবিটের দু দুটো কালার ভেরিয়েন্ট আছে। রাবিটের যে বক্স সেটার সাথে এগুলো পাচ্ছেন, প্রাইস দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা। মার্কেটে কিন্তু এগুলো পঁয়ত্রিশশো আটত্রিশশো করে সেল করা, আমরা দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা। আরও দেখাচ্ছি আমি Air Jordan one three, Air Jordan one three এখানে প্রায় এক ডজন কালার ভেরিয়েন্ট রয়েছে আমাদের কাছে, আর অরিজিনাল যে বক্স সেটা পাবেন। একটা আমি আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। এখানেও একটি কথা না বললেই নয়, এয়ার জর্ডান থ্রির কালার ভেদে কিন্তু বক্সের যে ডিজাইন এটা কিন্তু চেঞ্জ হয়, কালারটা চেঞ্জ হয়। সো ফার্স্টে একটা আনবক্সিং করে দেখাচ্ছি, আনবক্সিং এ ব্যাকপ্যাক সার্টিফিকেট সবই থাকে। নেক্সট আমি দেখাচ্ছি স্নিকার্সটি। এই স্নিকার্সটি কালার ওয়েটা লক্ষ্য করুন, এটা টাংটা দেখুন কতটা মোটা, এখানে কিন্তু ভেলভেট লেদার ইউজ করা রয়েছে, ভিতরেও অনেক সফট এই স্নিকার্সটি।
আচ্ছা, অনেক মোটা টাং। হুম হুম আচ্ছা, এই যে প্যাডিং কোয়ালিটিটা দেখেন কত বেস্ট।
যারা অ্যাকচুয়ালি চান স্নিকার্স পরবেন, মানে আমাদের সবই ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট, অন্যরা যেভাবে দেখায় আমরা এভাবে দেখানোর সময় পাই না, because জুতো এখানে অনেক, এত এত ডিসক্রাইব করার ভাই সময় আছে।
হুম অনেক জুতা, সাতশো প্লাস কালেকশন আছে।
জাস্ট স্নিকার্সের কালারগুলো দেখাচ্ছি, কোয়ালিটি নিয়ে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিন্তে থাকেন। বাজারে যেটা পাঁচ হাজার দেয় আমরা সেটা দিচ্ছি মাত্র তেত্রিশশো টাকা Air Jordan three, original বক্সও পাচ্ছেন, সাথে একটা লেস ফ্রি, একটা ইনসোল ফ্রি। বাজারে তুমুল জনপ্রিয় আরও দুটো কালার আমি দেখিয়ে দিই। বাজারে তুমুল জনপ্রিয় যে এই কালারটা, এটারে কিন্তু আরও একটা রিভার্স কালার চলে এসেছে, এটা ব্ল্যাক লাভারদের জন্য বেস্ট, মাত্র তেত্রিশশো টাকা। এর আরও একটা কালার ভেরিয়েন্ট মাত্র তেত্রিশশো টাকা। এখানে হিউজ কালার আছে, মানে কোনটা ছেড়ে কোনটা দেখাবো আমি কনফিউজ। এই যে আরও একটা কালার ভেরিয়েন্ট মাত্র তেত্রিশশো টাকা। এছাড়াও এখানে একটু ক্লোজ আপ শট আপনি দেখিয়ে দেন, এক ডজন কালার ভেরিয়েন্ট আছে এয়ার জর্ডান থ্রি, যার যেটা ইচ্ছা নিতে পারেন। প্রাইস দিচ্ছি মাত্র তেত্রিশশো টাকা, সাথে পাচ্ছেন original box certificate, extra lace এবং ইনসোল সম্পূর্ণ ফ্রিতে। গরম যেহেতু চলে এসেছে অলরেডি, গরমের মধ্যে অনেকে চান রাফ ইউজের জন্য প্রিমিয়াম কোয়ালিটি কিছু স্নিকার্স, আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি অরিজিনাল বক্স সহ একেবারে চিপ রেঞ্জের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি কিছু স্নিকার্স। এই যে একটা স্নিকার্স দেখতে পাচ্ছেন, প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার টাকা, সাথে কিন্তু অরিজিনাল বক্সটা থাকছে। আবার এই সেম কোয়ালিটির বক্সের সাথে কিন্তু পঁচিশশো টাকার জুতো আমাদের কাছে রয়েছে। এই সেম এই বক্সটাই পাবেন আপনারা। এই যে স্নিকার্সটা মাত্র পঁচিশশো টাকা। এই যে একটা কালার ভেরিয়েন্ট রয়েছে, এটা তিন চারটা মাত্র পঁচিশশো টাকা অরিজিনাল বক্স।
মাত্র পঁচিশশো।
এগুলো কিন্তু বাজারে সর্বনিম্ন পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো চার হাজার করে সেল দেয়।
দুইটা কালার আছে,
এটা চারটা কালার আছে আমাদের কাছে, চারটা কালার।
চারটা কালার।
এই ব্ল্যাকের এটার মধ্যে আর একটা আছে গ্রিনের ভাইব, আর এটার ফুল হোয়াইট। চার চারটা কালার আছে, যেটা নেন প্রাইস দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা অরিজিনাল বক্স সহ। আমাদের কাছে রয়েছে Yeezy Boost three fifty sneakers, Yeezy Boost three fifty, পাঁচটা কালার অ্যাভেলেবেল রয়েছে। সবগুলোর সাথে যে অরিজিনাল ড্রয়ার বক্স সেটা থাকে। বক্সটা কেমন একটা যদি আমি আনবক্সিং করে দেখাই, Yeezy Boost three fifty one is to one গ্রেডের প্রোডাক্ট।
আচ্ছা, বুস্ট three fifty.
এই যে ড্রয়ার সিস্টেম বক্স থাকে, বক্সের ভিতরে আলাদা একটা ব্যাগ থাকে। এই যে স্নিকার্সটা আপনারা যেমনটা চান আর কি, এই যে ভিতরে যে ইজি বুস্ট খোদাই করে লেখা থাকে, এটা কিন্তু খোদাই করে লেখা, ভিতরে যে ইজির খোদাইটা, সাইনটা। এছাড়া এটা hundred percent washable and brandable product, double লেয়ারের এই যে cotton sole, E V A rubber sole, sole ফাটার কোনো চান্স নেই। অনায়াসে ইনশাল্লাহ এক দুই বছর ইউজ করতে পারবেন, জুতার কিচ্ছু করতে পারবেন না।
আচ্ছা,
এই থ্রি ফিফটি মানেই কিন্তু টিকসই জুতা, যারা জুতা চেনে তারা এটা জানে।
হুম হুম
এখানে মোট এক দুই তিন চার পাঁচটা কালার রয়েছে আমাদের কাছে, যেটা নেন প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার
এরপর দেখাচ্ছি আমি ট্রাভিস স্কট এডিশন। আমাদের কাছে ট্রাভিস স্কটের কালার আছে প্রায় বাইশটা প্লাস।
বাইশটা কালার।
মার্কেট চ্যালেঞ্জ, একটা মার্কেটও আপনি বাইশটা কালার পাবেন না ট্রাভিস স্কটের, শুধুমাত্র আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ট্রাভিস স্কটের বাইশটা কালার।
আচ্ছা
সবগুলো ওয়ান is to ওয়ানের প্রোডাক্ট, সবগুলো বক্সে কিন্তু এরকম হয়, জুতার ভেতরে বক্সের কালারটা জাস্ট চেঞ্জ হয়। একটা আমি আনবক্সিং করে দেখাচ্ছি, এটা কিন্তু আমাদের নতুন শিপমেন্টে চলে এসেছে এই প্রোডাক্টটি। আর এখানে আরেকটি কথা না বললে না, এই যে স্নিকার্সটার লেস দেখতে পাচ্ছেন, কোনো প্রোডাক্টের সাথে লেস থাকে, কোনোটার সাথে থাকে না।
আচ্ছা, হুম হুম
থাকুক বা না থাকুক আমাদের পক্ষ থেকে আমরা একটা গিফট করে দিই।
আচ্ছা, গিফট করে দিলেন।
হ্যাঁ, থাকলে তো আলহামদুলিল্লাহ, না থাকলে আমরা দিয়ে দিব, সমস্যা নাই। এটা ওয়ান is to ওয়ানের প্রোডাক্ট, এটার আপাতত সব সাইজ অ্যাভেলেবেল রয়েছে ট্রাভিস স্কট এডিশন। প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার টাকা। এখানে আরও স্নিকার্স দেখেন, এখানে কালারের শেষ নেই, যেটা নেন প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার টাকা। আমাদের কাছে আরও রয়েছে জি ওয়ান ভেরিয়েন্ট, হুটোর সাথে যে কোলাবরেশন করা Air Jordan one G one Travis Scott edition, এটার প্রাইস দিচ্ছি, এটা কিন্তু এই যে সম্পূর্ণ সোয়াইট লেদার, মানে কতটা বোঝা যাচ্ছে ভিডিওতে আমি জানি না, সম্পূর্ণ এখানে সোয়াইট লেদার।
সুইট লেদার।
এটা কিন্তু ওয়ান is to ওয়ানের প্রোডাক্ট, লেদার ফাটার কোনো ভয় নেই।
ও
রেগুলার প্রাইস ছিল পঁয়ত্রিশশো টাকা, ভিডিওর জন্য করে দিলাম মাত্র বত্রিশশো টাকা।
বাহ, চমৎকার একটা জুতা।
সাথে পাচ্ছেন অরিজিনাল বক্স পেপার সার্টিফিকেট, একটা লেস এবং ইনসোল সম্পূর্ণ ফ্রিতে। এয়ারফোর্স ওয়ানের একটি স্নিকার্স আমরা রিস্টক করে ফেলেছি আপনাদের ডিমান্ডের উপর ভিত্তি করে। এটার সাথে কিন্তু স্পেশাল ডিজাইন করা একটা বক্স আছে, অরিজিনাল যে বক্সটা সেটা, এখানে কিন্তু বিভিন্ন প্রকার লেদার ইউজ করা রয়েছে। এটা সোয়াইট লেদার, এটা হচ্ছে আপনার কটন, আপনার ডেনিম ফেব্রিক্স, এখানে আবার রয়েছে ভেলভেট লেদার, ভেলভেট লেদার, এখানে আবার আর্টিফিশিয়াল লেদার। মানে একটা স্নিকার্সের মধ্যে এত রকম কাস্টমাইজেশন। এখানে আবার একটা স্টাইল করে এই যে পরা যায়, স্টাইল করে এখানে একটা পরা যায়। রেগুলার প্রাইস ছিল পঁয়ত্রিশশো টাকা, ভিডিওর জন্য করে দিলাম মাত্র তেত্রিশশো টাকা। এরপর এসবি ডাঙ্ক পিজিয়ন ভেরিয়েন্টটা আমরা এনেছি আপনাদের কথার উপর ভিত্তি করে। এসবি ডাঙ্ক পিজিয়ন যে ভেরিয়েন্টটা সেটা রেগুলার প্রাইস ছিল পঁয়ত্রিশশো টাকা, ভিডিওর জন্য করে দিলাম বত্রিশশো টাকা। এর মধ্যে নতুন একটা কালার আমরা নিয়ে চলে এসেছি, এয়ারফোর্স ওয়ানের সুপ্রিম, এটা নাইক ডাঙ্কের সুপ্রিম, প্রাইস দিচ্ছি মাত্র বত্রিশশো টাকা। গরমের জন্য স্পেশাল কিছু কালেকশন রয়েছে আমাদের কাছে, যেগুলোর জাস্ট ফিনিশিং কোয়ালিটি লক্ষ্য করুন, আপনি টেনে ছিঁড়তে পারবেন না, এত সুন্দর ফিনিশিং কোয়ালিটি, একেবারে সফট কটন সোলের মধ্যে এগুলো হান্ড্রেড পার্সেন্ট ব্যান্ডেবল, সোল ফাটার কোনো ভয় নেই।
আচ্ছা আচ্ছা, একেবারে রাফ এন্ড টাফ ইউজ করার জন্য।
হ্যাঁ, রাফ অ্যান্ড টাফের জন্য এগুলো বেস্ট, মানে আপনি পায়ে দিবেন মনে হবে মোজা পরে আছেন, এতটা লাইট ওয়েট এগুলো।
আচ্ছা,
এখানে হিউজ কালার রয়েছে, যেটাই নেন প্রাইস দিচ্ছি মাত্র দু হাজার টাকা। কালারগুলো সব দেখিয়ে দেন, এখান থেকে যেটাই নেন প্রাইস দিচ্ছি মাত্র দু হাজার টাকা।
দুই হাজার টাকা করে,
মাত্র দু হাজার টাকায় পেয়ে যাচ্ছেন রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য প্রিমিয়াম কোয়ালিটির নাইকের স্নিকার্স। এই যে ওএম গ্রেডের প্রোডাক্ট, এটার প্রাইস দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা,
মাত্র পঁচিশশো টাকা Nike Pegasus trial two variant, সব সাইজ অ্যাভেলেবল রয়েছে, প্রাইস দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা, এটা মাত্র ছাব্বিশশো টাকা।
যেটা নেবে ছাব্বিশশো টাকা,
ডুলফের কিছু স্নিকার্স আমাদের কাছে রয়েছে, কাস্টমাইজ করে এটা পরা যায়, স্টাইলিশ, তিন তিনটা কালার ভেরিয়েন্ট দেখতে পাচ্ছেন, প্রাইস দিচ্ছি মাত্র তেইশশো টাকা।
তেইশশো টাকা।
এরপর আমি দেখাচ্ছি এয়ার জর্ডান ফোর। আমাদের কাছে শুধুমাত্র এয়ার জর্ডান ফোরেরই কালেকশন আছে আপনার একষট্টি প্লাস। হোয়াইট একটা বক্স রয়েছে, ব্ল্যাক বক্স রয়েছে, আর একটা বক্স রয়েছে আপনার চকরা বকরা টাইপের। তো একটা আমি আনবক্সিং করে দেখাচ্ছি। আনবক্সিং এ লেস পেপার সার্টিফিকেট সবই থাকে। আমি শুরুতেই বলছি এগুলো কোনো ম্যাটার না, বাজারে কিন্তু এগুলো ওয়ান is to one বলে সেল করে, বাট সত্য কথা যেটা হচ্ছে ওএম কোয়ালিটি প্রোডাক্ট।
ওএম কোয়ালিটি, বত্রিশশো টাকা।
একেবারে মাত্র বত্রিশশো টাকা। অরিজিনাল বক্স সাথে পাচ্ছেন, এক্সট্রা লেস ফ্রি পাচ্ছেন, একটা ইনসোল ফ্রি পাচ্ছেন। একেবারে এটা ওয়ান is to ওয়ানের প্রোডাক্ট, ভেলভেট লেদার ইউজ করা রয়েছে, টাং প্যাডিং দেখুন কতটা সুইট অ্যান্ড সফট। এছাড়াও ফিনিশিং কোয়ালিটি যদি লক্ষ্য করুন, বিন্দু পরিমাণ আপনি আঠার ছিটা ফোটা পাবেন না। ওয়ান is to ওয়ানের প্রোডাক্ট, ফিনিশিং দেখলেই বোঝা যায়। এছাড়াও আপনাদেরকে সোলটা দেখাই, সব সোল আলাদা খোদাই করে দেওয়া আছে, জর্ডানের লোগো এটা তো থাকেই। আপনার লেদার কোয়ালিটি লক্ষ্য করুন কতটা সুইট অ্যান্ড সফট, আপনি যেভাবেই সুইচ করুন না কেন এখানে ডাবায় রাখতে পারবেন না।
আচ্ছা,
Premium quality product, regular price ছিল আমাদের কাছে পঁয়ত্রিশশো টাকা, শুধুমাত্র আপনার ভিডিওর জন্য করে দিলাম তেত্রিশশো টাকা। এটার মধ্যে যে আরও একটা কালার রয়েছে, মিলিটারি অলিভ বলে এই কালারটির নাম, মিলিটারি অলিভ, রেগুলার প্রাইস ছিল পঁয়ত্রিশশো টাকা, অরিজিনাল বক্সও পাচ্ছেন, আপনার ভিডিওর জন্য করে দিলাম বত্রিশশো টাকা, প্রাইস দিচ্ছি মাত্র তেত্রিশশো টাকা, দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা অরিজিনাল বক্স সহ এয়ার জর্ডান ফোর।
পঁচিশশো টাকা,
যাদের বাজেট একটু সীমিত তারা চাইলে এগুলো নিতে পারেন। অরিজিনাল বক্স সহ এসবি ডাঙ্কের এই ওয়ান is to ওয়ানের প্রোডাক্টগুলো দিচ্ছি মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা উইথ অরিজিনাল বক্স, সাথে একটা লেস ইনসোল তো ফ্রি পাচ্ছেনই।
বাইশশো টাকা,
এরপর যাদের প্রাইস আরও সীমিত, আরও কমের মধ্যে লাগবে তাদের জন্য এয়ারফোর্স ওয়ানের কালারটা বেস্ট, প্রাইস দিচ্ছি মাত্র দু হাজার টাকা, মাত্র দু হাজার টাকা এয়ারফোর্স ওয়ান।
দুই হাজার টাকা।
ব্লেজারের কালেকশন রয়েছে আমাদের কাছে, প্রাইস দিচ্ছি মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা,
এটার সাথে দুটা লেস ফ্রি আছে। এরপর নিউ ব্যালেন্স স্টাইলের ব্লেজার আছে আমাদের কাছে, সামান্য কিছু সাইজ আছে, প্রাইস দিচ্ছি মাত্র দু হাজার টাকা। এয়ারফোর্স ওয়ানের আরও একটি স্নিকার্স রয়েছে আমাদের কাছে, এটা কিন্তু আপনার এলভি ভেরিয়েন্ট অনেকে বলে, প্রাইস দিচ্ছি মাত্র বাইশশো টাকা। এরপর আমাদের কাছে রয়েছে Air Jordan twenty three custard edition, সবগুলোর সাথে অরিজিনাল বক্স আছে, এগুলো কিন্তু আপনার অথেন্টিক ওয়ান is to ওয়ানের যে প্রোডাক্ট সেগুলো। এটা রোএম গ্রেডটাও আছে, আমি দেখিয়ে দেবো। ওয়ান is to ওয়ানের অরিজিনাল বক্স প্রোডাক্টগুলো দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
অরিজিনাল কাস্টমাইজ বক্স আছে এগুলোর সাথে, এক্সট্রা দুটো লেস ফ্রি আছে, একটা ইনসোল ফ্রি আছে। রেগুলার প্রাইস ছিল তিন হাজার টাকা, আপনার ভিডিওর জন্য করে দিলাম মাত্র পঁচিশশো টাকা। Air Jordan six retro variant পকেটেরগুলো দিচ্ছি মাত্র আঠাশশো টাকা, পকেট ছাড়া দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা। এছাড়াও এলভি ভেরিয়েন্ট রয়েছে আমাদের কাছে, প্রাইস দিচ্ছি মাত্র চব্বিশশো টাকা। অ্যাডিডাসের দুটো কালার রয়েছে, প্রাইস দিচ্ছি দু হাজার টাকা। নিচে রয়েছে আপনার জর্ডান ইলেভেন, প্রাইস দিচ্ছি মাত্র আঠারোশো টাকা। যাদের বাজেট মাত্র পাঁচশো থেকে সাতশো টাকা তাদের জন্য স্পেশাল ডিসপ্লে। এই ডিসপ্লের এই কর্নারের প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো, সাতশো, এক হাজার টাকা। সাতশো টাকা বললে যে প্রোডাক্ট কোয়ালিটি খারাপ তা না, আপনি শপে এসে চেক করে নেবেন, বিন্দু পরিমাণ কোনো ডিফেক্ট পাবেন না স্নিকার্সটিতে, মাত্র সাতশো টাকা।
কয় টাকা এটা?
সব সাইজ আপাতত অ্যাভেলেবেল নেই, হান্ড্রেড পার্সেন্ট ব্যান করে পড়তে পারবেন। সাইজের জন্য, হ্যাঁ সাইজের জন্যই প্রাইসগুলো কম, সব সাইজ নাই এগুলোর।
মানে সব রেঞ্জের প্রোডাক্ট পাবেন।
এখানে দেখেন এই ডিসপ্লেটা দেখিয়ে দেন, এই ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন, যেটাই নেন প্রাইস দিচ্ছি মাত্র সাতশো টাকা। প্রায় চব্বিশ থেকে তিরিশটা মডেল আছে, এর মধ্যে মানে ম্যাক্সিমামই সাতশো টাকা, দুই একটা মডেল আছে মাত্র এক হাজার টাকা। সব সাইজ অ্যাভেলেবেল আছে, সব সাইজ আছে। এটার প্রাইস দিচ্ছি মাত্র সাতশো টাকা। এগুলো দিচ্ছি মাত্র চোদ্দোশো টাকা। এই যে আর্টিফিশিয়াল লেদারের প্রোডাক্টগুলো বোটের মধ্যে, যারা সেমি ফর্মাল আউটলুক পছন্দ করেন, এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দোশো,
কাপড়ের স্নিকার্স আছে, যারা থ্রি ফিফটির মতো লুক চান তাদের জন্য এগুলো বেস্ট প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দোশো টাকা। যেগুলো রেগুলার প্রাইস ছিল পঁচিশশো চব্বিশশো, সেগুলো দিচ্ছি মাত্র এক হাজার টাকায়। মোটামুটি সব সাইজে অ্যাভেলেবেল আছে, প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এরপর আমি আরও একটা স্নিকার্স দেখা দিচ্ছি, এটার প্রাইস দিচ্ছি মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
আচ্ছা, বারোশো টাকা,
ম্যাককুইনের প্রোডাক্ট, এই যে ম্যাককুইন লেখা আছে, এটা কিন্তু অরিজিনাল হোয়াইট বক্সও পাবেন। এরপর আমি এই যে আরও একটা স্নিকার্স দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা,
এরপর ম্যাককুইনের এই যে একটা প্রোডাক্ট প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
ম্যাককুইনের এই যে আরও একটি প্রোডাক্ট প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো টাকা।
হুম হুম
সবগুলো আপনার ভিডিওর জন্য আজকে স্টক আউট অফারে দিয়ে দিচ্ছি। স্টক আউট অফারে মেয়াদ শুধুমাত্র সাত দিন পর্যন্ত, সাত দিন পার হয়ে গেলে কিন্তু অফারটি পাবেন না। নেক্সট আমি আরও একটি প্রোডাক্ট দিয়ে দিচ্ছি, কত দিব বলেন? যেটা বলবেন সেটাই দিব বলেন, সাহস করে বলেন কাস্টমারের জন্য।
কত দেন? এক হাজার টাকা দিয়ে দেন।
আটশো টাকা দিলাম জান, মাত্র আটশো টাকা।
আটশো টাকা, মাত্র আটশো টাকা।
শুধুমাত্র forty three forty four size available রয়েছে, আপনার ভিডিওর জন্য দিয়ে দিলাম আটশো টাকা।
আটশো টাকা।
না ভাই, সাতশো পসিবল না, এখানে আটশো দেওয়া আছে।
আচ্ছা, আটশো টাকা।
আটশো টাকা, এটা শুধুমাত্র আপনার ফর্টি ফোর সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, মাত্র আটশো।
হ্যাঁ, ফর্টি ফোর এবং ফর্টি আছে ফুল ফ্রেশ, মাত্র আটশো টাকা।
হুম হুম
এরকম এখানে ম্যাক্সিমাম স্টক আউটের প্রোডাক্ট, যার যেটা লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, বিস্তারিত প্রাইস ডিটেলস আমরা জানিয়ে দিব। এই যে আরও দুটো প্রোডাক্ট আমাদের কাছে আছে, এগুলো কিন্তু লেস ছাড়া, লেস ছাড়া, হ্যাঁ, এগুলোর আপনার forty two, forty three, forty four available রয়েছে, দু দুটো কালার আছে আমাদের কাছে।
লেজ ছাড়া
এগুলোর রেগুলার প্রাইস যে পনেরোশো, কিন্তু এখন এই যে ট্যাগ দেওয়াই রয়েছে, বাট আপনার ভিডিওর জন্য কমিয়ে দিলাম মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
প্রাইস রেঞ্জ একেবারেই চিপ।
চান বারোশো, চোদ্দোশো, পনেরোশো, দু হাজারের মধ্যে জুতা নিতে, তাদের জন্য এগুলো বেস্ট।
আচ্ছা, এই ডিসপ্লেতে কত টাকা থেকে কত টাকা জুতা আছে?
এখানে সর্বনিম্ন দেখালাম আমি আটশো থেকে শুরু করে এখানে আপনার বাইশশো পর্যন্ত আছে।
আচ্ছা
আটশো থেকে শুরু করে বাইশশো, যার যেটা লাগবে আমাদেরকে স্ক্রিনশট মেরে আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা
কোনটা চাচ্ছেন, কি সাইজ আছে, আমরা বিস্তারিত জানিয়ে দিব।
আচ্ছা, এই ডিসপ্লে থেকে আটশো টাকা থেকে শুরু করে পনেরোশো টাকা পর্যন্ত এই জুতাগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
ডেলিভারি প্রসিডিউর খুবই সোজা, শুধুমাত্র ঢাকার ভিতরে হলে সত্তর টাকা, ঢাকার বাইরে হলে দেড়শো টাকা। এই যে সনি যে স্কোয়ারটা আছে মিরপুর একের সনি স্কোয়ার, ঠিক এটার অপোজিটে রয়েছে কতে কাছে একটা রেস্টুরেন্ট, ওইটারই চারতলা আমাদের শোরুম চায়না অ্যাক্সেসরিজ কিক। এই ছিল বন্ধুরা আজকের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড এমনই ধামাকা ধামাকা অফারের জন্য অবভিয়াসলি ঢাকা বাজার ব্লগসের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।